দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি ঢাকার উত্তরাতে। উত্তরাতে সতেরোশো পঞ্চাশ বর্গফুটের একটি ফ্ল্যাট বিক্রি হবে, সাথে কার পার্কিং রয়েছে। তো যারা নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের নাম্বারে কল দিলে হবে, এই নাম্বারগুলোতে কল দিলে আপনারা ফ্ল্যাটটি দেখাতে পারবো। দর্শক আমরা রয়েছি ঢাকার উত্তরা এগারো নম্বর সেক্টরে। এগারো নম্বর সেক্টরে এই ফ্ল্যাটটি বিক্রি হবে, সিঙ্গেল ইউনিট, তিন কাঠা জমির উপরে, সাউথ ফেসিং, চমৎকার লোকেশন। যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি কিনতে পারবেন। তো দর্শক আমরা ফ্ল্যাটের আন্তপান্ত আপনাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স, এটা হচ্ছে লিফট, সিঁড়িতে আপনারা দেখতে পেলেন আমরা ভিতরে প্রবেশ করেছি। আমরা ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং, ফ্যামিলি লিভিংও রয়েছে এটাতে। এটা হচ্ছে বারান্দা, দুই পাশে বারান্দা রয়েছে, দুই পাশে কিন্তু খোলামেলা আছে। এটা হচ্ছে ড্রয়িং, ড্রয়িংয়ের পাশে কমন ওয়াশরুমটা রয়েছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা ডাইনিং স্পেস। এই পাশে রয়েছে ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুমটা। এই পাশে কমন ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এখন আপনাদেরকে দেখাবো অন্যান্য সাইডগুলো। এটা হচ্ছে কিচেন, কিচেনটার পাশে কিচেন বারান্দা রয়েছে এবং ওয়াশরুম আছে একটা ভিতরে, আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে ডাউন ওয়াশটা এখানে রয়েছে, এই দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে কিচেন, সাথে একটা টয়লেট রয়েছে যেটা সার্ভেন্ট টয়লেট। এই পাশ দিয়ে আমরা প্রবেশ করছি। এখন আমরা বেডরুমগুলো দেখা একটা একটা করে আসবো। এটা হচ্ছে একটা বেডরুম, এটা একটা গেস্ট বেড, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংটা আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আপনি এটা এটাকে কিন্তু বেডরুম হিসাবে ইউজ করতে পারবেন যদি মনে করেন। এটা হচ্ছে মাস্টার বেড, এই পাশে দুইটা মাস্টার বেড আছে এখানে। এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, অ্যাটাচ বারান্দা আছে। এ হচ্ছে অ্যাটাচ টয়লেট, এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। এই পাশে অ্যাটাচড বারান্দা, একদম ফ্রন্ট সাইড, দক্ষিণমুখী, খোলামেলা। তো যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন, একদমই লেকের কাছাকাছি। তো দর্শক এই হচ্ছে সত চার নম্বর এগারো নম্বর সেক্টরে এই ফ্ল্যাটটি। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট আছে এবং অ্যাটাচ একটা বারান্দা রয়েছে। আমি আপনাদেরকে সবগুলোই দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে টয়লেট, ভিতরে ভিতরে কিন্তু আরও জায়গা আছে, আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরে জায়গা রয়েছে। আর এই পাশে হচ্ছে বারান্দা। তো দাম হচ্ছে এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এর সাথে পার্কিং রয়েছে, গ্যাস রয়েছে সরকারি। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্যে।